সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পুলিশি বর্বরতার প্রতিবাদে মিছিল নবগ্রামে। ক্ষেতমজুর নেতা নিরাপদ সর্দারের গ্রেপ্তারের প্রতিবাদে আইন অমান্য আন্দোলন হয়েছিল Berhampore এ। এই আন্দোলনে সামিল হয়েছিলেন সিপিআইএম এর সংগঠনগুলি। সে আন্দোলন চলাকালীন ক্ষেতমজুর নেতা আনারুল ইসলামের মৃত্যু হয় বলে দাবি সংগঠনের। এছাড়াও গ্রেপ্তার করা হয় কিছু সিপিআইএম এর নেতাকর্মী ও সমর্থকদের। পুলিশি এই নির্যাতনের প্রতিবাদ জানিয়ে আজ নবগ্রাম সিপিআইএম নবগ্রাম এরিয়া কমিটির ডাকে মিছিল করা হলো নবগ্রাম ব্লকে।
ইনকিলাব জিন্দাবাদ। গতকাল।
আমরা গতকাল Berhampore এ আমাদের পার্টির সমস্ত গণসংগঠনের কর্মসূচি ছিল, সেখানে আমাদের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সেখানে ছিল। তিনটি গণসংগঠনের নেতৃত্বে ট্রেড ইউনিয়ন, কৃষক সভা এবং ক্ষেতমজুর। শান্তিপূর্ণভাবে সভা হওয়ার পর আমাদের মাইকে যখন ঘোষণা হয় যে এবারে শান্তিপূর্ণভাবে আমাদের আজকের কর্মসূচি পালন হলো, তারপরে এক শ্রেণীর পুলিশ এবং এক শ্রেণীর মানে বিনা ড্রেসে, পুলিশের ড্রেস নাই এইরকম কোনো ব্যক্তি, আমার সন্দেহ আমাদের যে এরা সব তৃণমূলের সাজানো বাহিনী, তারা যৌথভাবে আক্রমণ আক্রমণের পর আমাদের মাইকে মঞ্চে ঘোষণা হচ্ছে যে কেউ ওই ফাঁদে পা দিবেন না, সব কেউ ইট পেটকাল হাতে নেবেন না, ওপেন মাইকে ঘোষণা হচ্ছে। তারপরে একটা মর্মান্তিক ঘটনা, পুলিশ কয়েক রাউন্ড এত জোরে বোমবাস্ট করার মতন সেই টিয়ার গ্যাস ফাটানোর পর মানুষ ছত্রভঙ্গ, হাজার হাজার মানুষ কে কোন দিকে দৌড়বে তার খোঁজ পায় না। তারপরে একজন আমাদের আনারুল, সে প্রায় একান্ন বাহান্ন বছর বয়সী এইরকম টিয়ার গ্যাসের সামনে পড়ে যায়, তখনই সে আবার উঠে তার সত্ত্বেও দৌড়তে লাগে। আমরা তখনই খবর পেলাম Berhampore এ যে এই ব্যক্তিটা ওই ইয়াতেই মারা গেছে পদপিষ্ট হয়ে, মানে এত পুলিশ এবং মানুষের ছুটাছুটির ভিত্তিতেই। তারপরে তাকে পুলিশ মেরেছে তো কার, পাবলিক পুলিশ চারিদিকে ছত্রভঙ্গ, এবং সে ওই পুলিশের কাছ থেকে তাকে তুলে নিয়ে তাকে বাড়ি পাঠানো হয় মর্মান্তিক অবস্থায়। প্রথমে তাকে ইসলামপুর হসপিটালে ভর্তি করা হয়। ইসলামপুর হসপিটাল থেকে তার শরীরের অবনতি দেখে তাকে দমকল সুপার ফ্যাসিলিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে রেফার করে refer to Berhampore medical college, এবং মেডিকেল কলেজের রাস্তাতে আস্তে আস্তে তিনি মারা যান। আমরা তার জন্য আজকে গোটা রাজ্যব্যাপী একটা ধিৎকার মিছিল যে এই রকম একজন ব্যক্তিকে পুলিশ নৃশংসভাবে খুন করলো এবং এই পুলিশ রাজ্যের স্বৈরাচারী একজন মুখ্যমন্ত্রী যে গোটা পশ্চিম বাংলাটাকে আজকে মানে গুন্ডা রাজ কায়েম করতে চাইছে, তার নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে এই বহরমপুরে এই রকম ঘটনা। এবং আমাদের এখন পর্যন্ত প্রায় পনেরো জন লিডার, সে ডিওয়াইএফআইয়ের জেলা সভাপতি, জেলা সম্পাদক, ক্ষেতমজুরের Murshidabad জেলার সম্পাদক এবং ট্রেড ইউনিয়নের নেতা, তারা কালকেই পুলিশ তাদের তুলে নিয়ে গেছে এবং আজকে তাদের বোধহয় জেল হাজতে পাঠালো। এইরকম একটা অবস্থার পরিবর্তে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.